يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وبشر المؤمنين وبشر المؤمنين.
وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا. ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
وكفى بالله وكيلا. ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا. وكفى بالله وكيلا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله আরো আস্তে আস্তে, হ্যাঁ, বেরিয়ে শুনলে শরম না, আস্তে আস্তে শুনলে শরম। দোকানও গিয়ে গরম করে লেবেন একবারে, ডাইনাতে বিড়ি বামাতে চা, কি গরম। নবীর নামে দুরূদ পড়বেন, আল্লাহর নামে জিকির করবেন, দিলটা খুলে ইখলাসের সাথে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। করোনা নাই তো এই অবস্থা। বড়দৈল উত্তরপাড়া ঈদগাহ কমিটি ও যুব সমাজের উদ্যোগে বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, বাংলার তারিখ জামিল খিত মুফাসসির কোরআন আল্লামা হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলে আমিন। হুজুর ইনশাআল্লাহ এসে গেছেন, আপনারা চিন্তা করার কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ অনেক সময় প্রধান বক্তা না আসলে টেনশন থাকে, ফোন দেয় হুজুর কই, দাউদকান্দি কই আছেন, রায়পুর কই আছেন, ইলিয়টগঞ্জ, আরে খাইছে হুজুর কোন বালাইবেন, টেনশন শেষ। কারণ যিনি দায়িত্ব নিয়ে দাওয়াত দেন প্রোগ্রামের আগে এবং মাহফিলের দিন, ওনার উপরে তো তুফান যায়। আর এবারও মানুষের একটা টেনশন থাকে, যদি হুজুর না আইয়ে তাহলে এলাকা ছাড়া নাইলে স্ট্রোক করে মরণ লাগবে। কারণ হচ্ছে দুই হাজার বারো সালে ক্যান্টনমেন্টের আমার একটা মাহফিল ছিল, তাই আশেকের রসুল তো এক ভাই ফোন দিল, ভাই যেমনি কামনি না আইলে ভালোইব। আমি কইটা কোন কথা, মানুষে কই যেমনি কামনি আমন লাগবো, আর আপনি কই না আইলে ভালো, আইলে আপনার লাশ যাইব, লাশ খাইছে আমারে, কি রে লাশ লাশ যাইব যখন কইছে, আমি কাছে ঠিক আছে লাশ দেখি জীবিত না মরা দেখি। কমিটির লোক ফোন দিছে সভাপতি, হুজুর আপনি আইবেন না? আমি আইতাম না, আমার বলে লাশ পাঠাইব, আইতাম না কইছে, এবারে বেহুশ হয়ে গেছে।
পরে ঠিক হই তাড়াতাড়ি দু তিন ঘন্টা পরে যখন প্রোগ্রামে গেলাম, যাওয়ার পরে যখন বলছে ও হুজুর তো আইসে, হ্যাঁ বড় করে পানি টানি ফালাই দে, মাথা পানি দে না, প্রেশারে চাপ দিলেছে, দুই রে আইয়া হুজুর আপনার লাগিয়া তো শেষ। আমি কে আরে মিয়া হুমকি দিয়ে দমাই রাখুন যাইব, কথা কয় না। না আমি তো ডরাই না বললাম না, কুমিল্লা ব্রাহ্মণবাড়ির ছেলে আমি, আমি যদি ডরাই তাইলে তো কোনো কথা আছে, কথা কয় না। হ্যাঁ সাহস আছে নি? বৃহত্তর কুমিল্লা জেলার মানুষের সাহস নাই? আহ মুস্তাকের নামে আহ কি যেন বলে বিভাগ দিত না, মেঘনার নামে দিব, তো মদিয়া মুস্তাকি হয়, ঘুরে ঘুরে এইটা হই, কথা কয় না দি। আব্বার হৌর বাড়ি আমার মামুর বাড়ি এক। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ বলছিলেন প্রধান বক্তা হুজুর এসে গেছেন, চিন্তার কোনো কারণ নাই, কথা কোন ঠিক কিনা? যিনি দায়িত্ব নিয়ে দাওয়াত দিয়েছেন উনি দরকার আর দুই একবার খাক, টেনশন থাকলে খানা জুড়ে না পেটের মধ্যে, ঠিক না? হ্যাঁ, যারা দায়িত্ব নেই তারা বুঝে। আমিও কয়েকটা প্রোগ্রামের দায়িত্ব নিয়েছিলাম, এরপরে তওবা করছি, দায়িত্ব নিতাম না, এটা ভালো, তুমি গিয়ে পারলে দাওয়াত দাও, মরণ ভালা। আরে বাপরে, যদি বক্তা মিস করে দে শেষ, মানে তার আজরাইল খারা এলাকা ছাড়া করে লেবো শেষ। আল্লাহ আলহামদুলিল্লাহ করি সবাই, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুক। কারণ আমরা তো এক এক করে মুরব্বীদেরকে হারাই ফেলছি, ঠিক না? আল্লামা বাবুনগরী হুজুরকে হারাইছি, আল্লামা আহমদ শফি হুজুরকে হারাইলাম, ব্রাহ্মণবাড়িয়ার গোলাম সরোয়ার সাইদি হুজুরকে হারাইলাম, জুবাইর আনসারী হুজুরকে হারাইলাম, হারাইলাম না? আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি ওনাকেও আমরা হারাইছি, ঠিক কেনা গায়ে? সকলে ডরেন, চিন্তা করেন, যা যা করেন, নাম নেওয়া যাইত না। কত রাজা করে হোক, দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, দলীয় কারণে মাপ পাই আল্লাহ, কথা কন ঠিক কিনা? না চেয়ে বেশি কিছু কইতাম না। যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই, ওলামাই কালাম হচ্ছে পৃথিবীর নিয়ামত। আলেমরা না থাকলে আমনে আমি সলিমুদ্দিনও থাকতাম না, ডলা দিয়া লাইব আল্লাহ, কথা কন ঠিক কিনা? আলেমদের মূল্য বুঝতে হবে, ঠিক না? এই জন্য মুয়াজ্জিনকে প্রতি মাসে মাসে বিদায় করবেন, তোর চাকরি ঠিক তো না, এই মুয়াজ্জিন মসজিদে বালু বালু মানে মুয়াজ্জিনে বালুর লেগে আছে, একটা বালু পরিষ্কার করবো, কিন্তু মুয়াজ্জিনের দাম যে কত এটা বুঝে না। সবকিছুর দাম বাড়ে, কিন্তু মুয়াজ্জিন খাদেমের বেতন আর বাড়ে না। হুজুরে টেহার বরকত, এই কথাটা কই আমাদের ধোকা দেয় পাবলিকে, কথা কয় না। এই কথাটা হইছে ঠগাই না কথা। হুজুরের টাকার বরকত ঠিক আছে, তোমার বরকত নাই কি তো বরকতের লেগে আমি করে বেশি করে বেতন বাড়াই দাও, বরকত হইব না, কথা কয় না। হলো এত বড় বড় সরকারি ডিপার্টমেন্টে চাকরি করা, হুজুরের টাকার বরকত, আমরা টেহার বরকত নাই, তাহলে আমরা তাহলে আমরা আমি কি কই জানিনি, তাহলে হুজুরের টেহার মধ্যে মিলাইলো আমরা রে, হ্যাঁ হুজুরের টেহার মধ্যে তোমাকে টেহাগুলা মিলাই দাও, মিলাইয়া দিলে দেখো তোমাদেরও বরকত হইব, হইব নি হইব নি? কথা কয় না। এই যে মসজিদ মাদ্রাসায় আপনার টাকা দেন, বরকত হবে না? আরে হায়াতে বরকত বাড়ায়া দেবে, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আমিন। আমার তো বেশিরভাগ মাহফিলই কুমিল্লাতে করি, দূরে যাই না।
ঘুরতে ঘুরতে শেষ। রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, নীলফামারী, আরে বাপরে, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, আরে দৌড়তে দৌড়তে শেষ। আলহামদুলিল্লাহ। আমার প্রোগ্রাম শুরু হয় কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া দিয়া। পরে আলহামদুলিল্লাহ। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াতে সবচেয়ে বড় বড় ওলামায়ে কেরাম বেশি, বড় বড় মাদ্রাসাও বেশি। কথা কন না কেন?